Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেমন বাংলাদেশের বিখ্যাত ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন হাসপাতালের তথ্য, বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তথ্যই শেয়ার করে থাকি। মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের সেরা ১০ জন চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ, মানে সেক্স, স্কিন, বিডি মানে ডার্মাটোলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম, মোবাইল নাম্বার ও চেম্বারের ঠিকানা। তো এই ১০ জন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেকদিন থেকে চিটাগাং শহরে চিকিৎসা প্রদান করে আসতেছেন। আপনারা চাইলে যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা চাইলে এই ১০ জনের মধ্যে থেকে যে কোনো একজন ডাক্তারকে দেখাতে পারেন। ওনারা অনেক অভিজ্ঞ ডাক্তার আর অনেকদিন থেকে চিটাগাং শহরে চিকিৎসা প্রদান করে আসতেছেন ওনারা। আমি এখানে আসলে ১-২ করে ওইভাবে সিরিয়াল করে নেই, আপনারা যে কোনো একজন ডাক্তারকেই দেখাতে পারেন।
তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।